রাত পোহালেই দেশজুড়ে হবে মক ড্রিল। আচমকা ব্ল্যাকআউট হয়ে যাবে শহর, নিভে যাবে সব আলো, বাজানো হবে এয়ার রেইড সাইরেন। হামলা হলে কিভাবে কোথায় নিতে হবে আশ্রয়, সেই নিয়ে মক ড্রিলের নির্দেশ ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে রাজ্যে রাজ্যে, বিশেষ করে সীমান্ত ঘেঁষা এলাকায়। নির্দেশ এসেছে কেন্দ্রের তরফে। কি কি করতে হবে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে চিঠিতে। শেষ এমন মক ড্রিলের আয়োজন হয়েছিল ভারত পাক যুদ্ধের আগে 1971-এ। কেন্দ্রের নোটিশে বলা আছে, যুদ্ধের সময় সাধারণ মানুষকে সতর্ক করার জন্য এয়ার রেইড সাইরেন বাজিয়ে পরীক্ষা করা হবে। হঠাৎ ব্ল্যাকআউট বা অন্ধকার হয়ে যাবে শহর, নিভে যাবে সব আলো। রাতের অন্ধকারে কোনো এয়ার স্ট্রাইক হলে এই কৌশল নেওয়া হবে। স্কুল, অফিস, কমিউনিটি সেন্টারে হবে ওয়ার্কশপ। হামলা হলে কাছাকাছি আশ্রয়স্থল কিভাবে খুঁজে বের করতে হবে তা শেখানো হবে। হামলার মুহূর্তে মাথা ঠান্ডা রেখে কাজ করা, প্রাথমিক চিকিৎসা করাও শেখানো হবে। 71-এর যুদ্ধের সময় এই কৌশল নেওয়া হয়েছিল। মিলিটারি বেস, পাওয়ার প্লান্ট বা গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলি এমনভাবে ঢেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। ঝুঁকিপূর্ণ এলাকায় শেখানো হবে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালাতে হয়, কিভাবে সরিয়ে নিয়ে যেতে হয় সাধারণ মানুষকে। পাকিস্তানকে ভারত ঠিক কোন ভাষায় জবাব দেবে তা এখনও স্পষ্ট নয়। তবে নয়াদিল্লিতে দফায় দফায় বৈঠক চলছে, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। গত 11 দিন ধরে একটানা সীমান্তে গুলি বর্ষণ করে চলেছে পাকিস্তান। সেই আবহেই দেশের সব রাজ্যকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। দেশের সব রাজ্যে হবে মক ড্রিল। এটা যে কোনো সাধারণ বিষয় নয় তা তো স্পষ্ট, কারণ এভাবে দেশের সব রাজ্যে মক ড্রিল করার কথা সচরাচর বলা হয় না কেন্দ্রের তরফে। 1971-এ ভারত পাক যুদ্ধের আবহে এমন মহড়া হয়েছিল রাজ্যে রাজ্যে। তারপর এই প্রথমবার এমন মহড়ার আয়োজন করা হচ্ছে।
ধন্যবাদ।